এই দিবু ভাই,
হ্যাঁ সাইদুল ভাই না?
হ্যাঁ আয়েন।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, বলেন।
আহ, কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
সামনে তো ঈদ, এবার কোরবানি টোরবানি কি খবর?
ভাই আশপাশের সবাই তো ভাই কোরবানি দিতে আছে, এখন টাকা পয়সা নাই, গরিব মানুষ, সাধ্য আছে সাধ্য নাই। এখন পোলা ভাইনো বাসা কান্নাকাটি করে, কেমনে কি করুম ভাই বুঝতে পারছি না।
জন্মলগ্নের পর থেকে তো দেখি নাই কোনোদিন কোরবানি দিতে।
দিতারি নাই, চেষ্টা করছিলাম হয় নাই, এখন দেখি একটা ব্যবস্থা করতে পারিনি।
চেষ্টা করতে হইবো, চেষ্টা করতে হইব।
হ্যাঁ
দেখেন চেষ্টা মেষ্টা করে দিতে পারেন কিনা।
হ্যাঁ এটাই দেখি একটু ব্যবস্থা করুন যায়নি।
বাড়িতে তো ছেলে পেলে আছে, ওর তো দু চার টুকা মাংস খাওয়ার দরকার।
হ্যাঁ ভাই, খাওয়ানো উচিত।
আচ্ছা দেখেন।
আচ্ছা দেখি পোলা বাইন আছে, এবার একটা কোরবানির ব্যবস্থা করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো।
দেখি একটা কিছু এবারে করুম, পোলা আইন আছে, সমাজের মানুষ তো কোরবানি বলে দিই না, এইবারে একটা করে ব্যবস্থা করে আলাম, যা করে আল্লাহ। হ্যাঁ সমাজের মানুষ না, লাভ পাইছি আজকা। সমাজে খালি কয় কোরবানি দিনা কোরবানি দিনা, আজকে শালার পাইছি একখান ব্যবস্থা হইতে আছে। পরের গরু দিয়ে কোরবানি সারুম, যা করে। এই আয় পাইছি এবারে পরের গরু দিয়ে কোরবানি করুম, আয় তোরে দিয়ে কোরবানি করুম, ঠিক আছে? এরকম করস কা?
এই মিয়া ভাই,
হ্যাঁ
সাইদুল ভাই জীবনে শুনলাম না কোরবানি দিতে, এবার নাকি কোরবানি দিছে।
হ্যাঁ শুনছি তো, আবার শুনছি কি ও চুরি করে নাকি কুরবানি দিচ্ছে।
এলাকার লোকজন তো এটাই বলে যে চুরি করা গরু দিয়ে নাকি কোরবানি দিছে, তাতে কি কোরবানি হইব?
কুরবানি হবে কে? চুরি করে কুরবানি হয়?
এখন এই কোরবানি দিতে পারে না, নাই দিত, কিন্তু চুরি করে কোরবানি দিল। দেখা হইলে একটু জিজ্ঞান দরকার।
সে চুর তো চুরি, চুর কোনোদিন ভালো হইব?
ওই যে সাইকেল বাইরে দেখা যাচ্ছে।
ও
খুব গরম গরুর মাংস।
এই সাইদুল ভাই, আরে শুনেন শুনুন শুনুন,
এই কে ভাই? ও ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আপনারে নিয়ে আলোচনা করতেছিলাম,
আরে কি কোন আমারে নিয়ে কি আছে আবার?
শুনছিলাম এবার নাকি কোরবানি দিছেন।
হ্যাঁ ও ভাই লাইনে দৌড়ছে, কি করুম, আশপাশে কোরবান দেয়, এর লাগা ফোলা ফাইন তো আছে, কথা বলছেন, এর লাগা ব্যবস্থা করছি ভাই।
কোরবানি দেওয়া ভালো, এটা আমরাও সমর্থন করি, কিন্তু গরুটা নাকি চোরা গরু।
হ্যাঁ ভাই। হ্যাঁ কি কর করতে শুনছেন ভাই?
এলাকার লোকজন আলোচনা করে আপনি নাকি চোরা গরু দিয়ে কোরবানি দিছেন,
ভাই সোরা টোরা কই দেখতাম না, একজন আইনা বাইন্দা থুইছে। তো চিন্তা করলাম পোলা ফাইনা, সমাজে মানুষ সবাই বলে কোরবান দিনা কোরবান দিনা, পোলা ফাইনা আছে, এর লেগে ভাই গরুটা লয়ে গেছি গা, নিজের মনে করি ভাই কোরবান দিয়ে লাগছি।
এটা কি কোরবানি হইব?
কে হইব না, আরে চুরি করছি পাপ হইছে, কোরবান করলে সওয়াব হয় না?
পাপ হইছে না?
কোরবান করলে সোয়াব হয় না? হয়। তাহলে সোয়াবে আর হইলো ফাফে সমান সমান।
সমান সমান।
তো মাংসটা আমি পোলা পাইলে ফাও খাইছি।
হ্যাঁ।